আমরা 1 মিলিয়ন ভিউজ complete হয়ে গেছে আর 2200 সাবস্ক্রাইবার complete হয়ে গেছে। তুমগার আশীর্বাদে আমাদের ভিউজ সাবস্ক্রাইবার complete হয়েছে। বেলেগ ইউটিউবারের মতো সাপোর্ট দিও আমরাও। আমরা ধরো ভিডিওটা ভালো করে বানাইতে পারি না, নতুন ইউটিউবার, সেই জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিও, আর লোক বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দিও। দেখো, আমি বাজারের মধ্যে খাড়াইয়া আলোচনা করতেছি। এখন আমি দোকানের সামনে দিয়ে যাব, কৃষ্ণচূড়া গাছ আছে এখানে, আমি তোমাকে দেখাবো। আর এই সাইডে দেখো বাজারের দোকানপাট কত। আজকা হাট বসছে না, কালকা বসে গেছে হাট, সেই জন্য। হ্যালো ফ্রেন্ডস, দেখো এই যে কৃষ্ণচূড়া গাছ। আমি কালকে না, আজকা ধরো 4 দিন হয়েছে একটা, আজকা 4 দিন হয়েছে একটা ব্লগ ভিডিও আপলোড দিয়েছিলাম। সেই ব্লগ ভিডিওটা নার্সারি আসলো, নার্সারি ব্লগ ভিডিওটা তোমার ধরো তেও 200 মান এরম মানুষে দেখছে, মানে পাবলিকে দেখছে ভিডিওটা, বৃন্দাবন নার্সারির ভিডিওটা। এখন আমি আজকাল বানাবো বলে ভাবছিলাম, এখন যাইতে পারলাম না, মা গেছে। আজকা আমি বাজারে ব্লগ দিতেছি, আপনারা সাপোর্ট দিয়েন, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিয়েন। বাজারের মধ্যে চা দোকান, চা দোকান একদম মানে গরিব হোটেল দোকান এটা। তোমরা দেখো কি ভাঙিয়া রইছে দোকান, চা দোকান। এই সাইডেও চা পরোটা সিঙ্গারা গজা সজা বেচে এই দোকানটাও। এই সাইডে আবর্জনা ফালায়, কি লেতরা হয়ে রয়েছে। আর এটা এখানে তামোল পান বসে বাজারে। আর এই সাইডে সিনেমা হলের লোকজন বসে রয়েছে। দেখো কি সুন্দর মাঠ এটা, এই যে এখানে ছোটো মোটো মাঠ বাজারের মাঝেই, বা কি সুন্দর দেখতে ভালো লাগে। এই সাইডে ছাগল গরু দিয়া রাখে না মাঠের মধ্যে, এই সাইডে ধরো এমনি দেখতে ভালো লাগে জায়গাটা। আর এই সাইডে মানুষ লোকজন বসে রয়েছে ঠান্ডার মধ্যে আসিয়া।
আর দুর্গাপূজার জন্য এই যে বালু ফেলায় রাখছে, বালু মানে দুর্গাপূজায় ধরো বৃষ্টি হইলে অল্প অল্প তোমার ইয়ে হয়ে যাবে, কেটা কেটা, এই যে কেটা কেটা হয়ে যাব, সেই জন্য বালু ফেলায় রাখছে, বালু দিয়ে দিব, তাহলে কেটা হবে না, সেই জন্য।